যদি আপনাকে কেউ প্রশ্ন করে বর্তমান ব্রাজিল টিমের সবচেয়ে স্ট্রং পজিশন কোনটা, আপনি যদি ইউরোপিয়ান football সে অর্থে ফলো নাও করে থাকেন, তারপরেও স্কোয়াডের সুযোগ পাওয়াদের নামীয় তালিকা দেখে কিংবা নাম শুনেই এক বাক্যে বলে দিতে পারবেন এর অ্যান্সারটা। সন্দেহাতীতভাবেই সে পজিশনটা হলো ফরওয়ার্ড। হ্যাঁ, একজাক তরুণ কিন্তু পরীক্ষিত এবং তারকায় ঠাসা এবারের ব্রাজিল দলের ফরওয়ার্ড লাইনটা নিঃসন্দেহে এবারের টিমের সবচেয়ে স্ট্রং জোন। আপনি অবাক হবেন ইনজুরির জন্য নেইমারের না থাকাটা কিংবা কিছুটা অফর্মে থাকা গ্যাব্রিয়েল জেসুসের না থাকাটাও ব্রাজিলের ফরওয়ার্ড লাইনের জৌলুস এতটুকু কমতেছে না। কে নেই এই ফরওয়ার্ড লাইনে? রিয়াল মাদ্রিদের হয়ে অবিশ্বাস্য একটা মৌসুম কাটানো ভিনিসিয়াস জুনিয়র রয়েছেন স্কোয়াডের প্রাণভোমরা হয়ে। সাথে রয়েছেন আরেক মাদ্রিদ স্টার রদ্রিগো এবং রিয়াল মাদ্রিদের আগামীর তারকা বিশ্ববালক এনড্রিক। arsenal কে লিগের শেষ ম্যাচ পর্যন্ত শিরোপার দৌড়ে রাখা গ্যাব্রিয়েল মার্টিনেল্লিও রয়েছেন স্কোয়াডে। অন্যদিকে বার্সেলোনার রাফিনিয়া, জিরোনার তরুণ সেভিও এবং এফসি পোর্তোর ইভানিলসন ও ফেফে। আমরা যদি এক নজরে স্কোয়াডটা দেখি, গোলকিপার হিসেবে সুযোগ পেয়েছেন লিভারপুলের আলিসন বেকার, ব্রাজিলিয়ান ঘরোয়া লিগের বেন্তো এবং অভিজ্ঞ রাফায়েল। অন্যদিকে ডরিভালের দলে ডিফেন্সে ডাক পেয়েছেন সেন্টার ব্যাক হিসেবে রিয়ালের এদের মিলিতাও, arsenal এর গ্যাব্রিয়েল ম্যাগেলহাস, জুভেন্টাসের ব্রেমার এবং পিএসজি থেকে ক্যাপ্টেন মার্কুইনহোস ও তরুণ লুকাস বেরালদো। অন্যদিকে ফুলব্যাক হিসেবে রয়েছে জুভেন্টাসের রাইট ব্যাক দানিলো এবং লা লিগার ক্লাব জিরোনায় খেলা ইয়ান কোট, এবং লেফট ব্যাক হিসেবে স্কোয়াডে সুযোগ পেয়েছেন এফসি পোর্তোতে খেলা ওয়েন্ডেল এবং অ্যাথলেটিকো মিনেরোর গুলেরমো এরানা। আমরা যদি মাঝ মাঠটা দেখি, ঘোষিত স্কোয়াডে এক্সপেক্টেড প্রায় সব মিডফিল্ডারই রয়েছে, তবে সবচেয়ে বড় চমক সম্ভবত দীর্ঘদিন পরে স্কোয়াডে ডাক না পাওয়া কাসেমিরো। কাসেমিরো হয়তো এখন আর তার প্রাইম টাইমে নেই, বাট তথাপিও এই কাসেমিরোকে বাদ দেওয়ার জন্য যথেষ্ট সাহসের প্রয়োজন হয়, যেটা কোচ ডরিভাল জুনিয়র তার প্রথম কোনো বৈশ্বিক টুর্নামেন্টে দেখিয়ে দিয়েছে। তবে কাসেমিরোবিহীন ব্রাজিলিয়ান মিডফিল্ড কেমন করে সেটা একটা বড় প্রশ্ন। তারপরও যারা সুযোগ পেয়েছেন তারাও যে খুব খারাপ কিন্তু তা নয়। তবে ঠিক ব্রাজিলিয়ান ব্লাড বলে যে ট্রেডিশনাল ফুটবলের যোগবনিত রয়েছে সেটা হয়তো এদের থেকে কিছুটা মিসিংয়ে থাকবে। যাই হোক, আমরা বরং নামগুলো দেখে আসি। দলে জায়গা পাওয়া সদ্যই ইউরোপা লিগ জেতা আতালান্তার এডারসন ব্যতীত বাকি সব কয়টাই ইংলিশ প্রিমিয়ার লিগের। রয়েছে নিউক্যাসল ইউনাইটেডের ব্রুনো গুইমারেস। এই ব্রুনো গুইমারেসকেই মূলত মাঝমাঠ সামলাতে হবে। রয়েছেন ওয়েস্ট হাম ইউনাইটেডের লুকাস পাকেতা, যার আবার মাঠের বাইরে ফিক্সিং সন্দেহে ঝুলতেছে নিষেধাজ্ঞার খড়কও। আছে অ্যাস্টন ভিলার ডগলাস লুইস, উলভারহাম্পটনের হোয়াও গোমেজ এবং ফুলহামের আন্দ্রেস ফেরেরা।
আমরা যদি প্রবাবেবল একাদশটা দেখি, ডরিভাল জুনিয়রের আন্ডারে খেলা লাস্ট দুটি ফ্রেন্ডলি ম্যাচ পর্যালোচনা করলে আমরা দেখব ডরিভাল সাধারণত দলকে চার দুই তিন এক ফরমেশনে খেলিয়ে থাকেন। সে হিসেবে কোনো অঘটন যদি না ঘটে গোল পোস্টটা সামলাবেন আলিসনই। ফোর ম্যান ব্যাকলাইনে রাইট ব্যাক হিসেবে জুভেন্টাসের দানিলো এবং লেফট ব্যাক হিসেবে এফসি পোর্তোর ওয়েন্ডেলেরই থাকার কথা। অন্যদিকে দুই সেন্টার ব্যাক হিসেবে রয়েছে একাধিক অপশন, কিন্তু ডরিভাল হয়তো মার্কুইনহোস এবং সাথে arsenal ডিফেন্ডার গ্যাব্রিয়েল ম্যাগেলহাসকে প্রেফার করবে। যেহেতু পুরো সিজন মাদ্রিদ তারকা এদের মিলিতাও সদ্য ইনজুরি থেকে ব্যাক করেছে, তাই হয়তো তাকে প্রেফার নাও করতে পারে। তবে এদের মিলিতাও কিংবা জুভেন্টাসের ব্রেমারও একাদশের সুযোগ পেলেও পেতে পারেন। ফরওয়ার্ড লাইন যদি হয় ব্রাজিলের স্ট্রং জোন, তবে নিঃসন্দেহে মিডফিল্ড তাদের সবচেয়ে weak zone. By the way, চলুন দেখে আসি কেমন হতে পারে ব্রাজিলিয়ান মাঝমাঠ। যদি কোচ ডাবল পিভট ব্যবহার করে, সেক্ষেত্রে ব্রুনো গুইমারেস এবং ডগলাস লুইস হয়তো থাকবে এবং সামনে নাম্বার টেন রোল প্লে করবে লুকাস পাকেতা। যেহেতু কাসেমিরো নেই, সুতরাং ডাবল পিভট ব্যবহার করাটা অধিকতর বেটার হবে, কেননা মাঝমাঠে অভিজ্ঞ কাসেমিরোর অভাব অপূরণীয়। এল ক্লাসিকোর ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা লিওনেল মেসি কাসেমিরো রিয়ালে আসার পর থেকে রিয়ালের বিপক্ষে বেশ ভুগেছেন, সুতরাং বোঝা যাচ্ছে কতটা ইমপ্যাক্টফুল প্লেয়ার কাসেমিরো। ওকে, আমরা যদি এবার বহুকাঙ্ক্ষিত সেই ফরওয়ার্ড লাইন দেখি, সেখানে লেফট সাইডে ভিনিসিয়াস জুনিয়র, রাইট সাইডে রাফিনিয়া এবং নাম্বার নাইন হিসেবে রদ্রিগোরই খেলার কথা। আবার যদি কোচ মার্টিনেলিকে খেলাতে চায়, সেক্ষেত্রে হয়তো ভিনিসিয়াসকে রাইট সাইডে শিফট হতে হবে, কিংবা এমনও হতে পারে ভিনিসিয়াস মেন স্ট্রাইকার হিসেবে স্টার্ট করলো, অন্যদিকে রাইট সাইডে চলে গেল রদ্রিগো এবং ম্যাচ চলাকালীন দুজনেই স্থান পরিবর্তন করে আবার শিফট হয়ে গেল। এবং ম্যাচের একটা সময়ে হয়তো দেখা গেছে সাব হিসেবে রাফিনিয়া নামলো, তখন আবার লেফট সাইডে শিফট হয়ে চলে আসলো ভিনিসিয়াস। তবে হাতে রয়েছে অভিজ্ঞ ইভানিলসন এবং তরুণ বিশ্ববালক এনরিকো। সো ম্যাচের যে কোনো মুহূর্তে এরাও সাব হিসেবে নেমে খেলার মোড় ঘুরিয়ে দেওয়ার ঘুরিয়ে দেওয়ার সামর্থ্য রাখেন।